আমি তাল গাছে দইরা মারলাম জাকি, পড়লো না তাল, পড়লো কি?
হুম হুম তাল গাছে ধরে মারলাম জাকি, পড়লো না তাল, পড়লো কি ভাই?
পড়লো না তাল, পড়লো কি?
আপনার তালে কথা মুখ দিয়ে আয় না। কি পড়ছে ভাই? কি পড়ছে? কি ভাই, গাছের ভিতরে ফাঁকি আছিল তো ফাঁকি পড়ছে।
না না ভাই, পড়ছে কেন? যে কোনো একটা জিনিস পড়ছে, এখন বলো কি পড়ছে?
কি কি পড়ছে? আপনি তাল গাছে ধরে জাকি দিছেন, তাল পড়ে নাই, আর কি পড়বো?
এ
পড়লে ভাই ওই যে ইয়া তাল গাছের ভিতরে কি পড়ছে? কি পড়ছে? ওই যে শুকনো ডালপালা এগুলো পড়ছে।
না না না, কিছু পড়ে না, একটা জিনিস পড়ছে, এখন কি পড়ছে কও? এটা আমি না, তাল গাছে যেই জাকি মারুক, হ্যাঁ, তাল না পড়লে একটা জিনিস পড়বে,
হুম হুম ভাই আমি কই কি পড়ছে?
বলো।
ওই পিছনে মনে হয় ইয়া দেখা যাইতেছে, মনে হয় শুকনো একটা ইয়া ঠাইলা পড়ছে।
না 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 ভাই, জ্ঞান করে দেখো, শুকনা ডালা কি সব গাছের পড়বে?
তা কি পড়ছে?
কিন্তু তাল না পড়লে ওই জিনিসটা পড়বে সবার থেকে, ওই আমার তো না, শুধু যে কোনো মানুষের তাল গাছে জাকি দিলে তাল না পড়লে আরেকটা জিনিস পড়বে, এটা কি?
হ্যাঁ হুম ভাই আর কে কি পড়বে ভাই? আমি ওখানে দেখছিলাম ওই যে তাল গাছের যে তালের ইয়ার ভিতরে নৌকার মতো একটা ইয়া আছে, নৌকা শুকাইয়া কটুট হয়ে থাকে, মনে হয় ওইটা পড়ছে।
আরে না ভাই, ওগুলো না, ওগুলো না, ওগুলো না, ওগুলো না, ওগুলো না।
তাহলে কি পড়ছে
এগুলো তো কোনো গাছে পড়তে পারে, কোনো গাছে নাও পড়তে পারে। আমি যেটা বলছি এটা সব গাছে জাকি দিলে পড়বে, তাল না পড়লেও জিনিসটা পড়বে, ওটা কি?
ভাই? ওইটা শুধু এক মাথায় পড়তে পারে। ইয়া তাল গাছের ডাগ্গার ভিতরে যে পাখিগুলো বসে থাকে, একটু জাকি খেলে কি পাখিগুলো সব উড়ে থাকা।
না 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 ভাই, ওগুলো না, আমি বলছি যে ওটা পড়তে পারে, পড়ে নাই তাল, পড়ছে একটা জিনিস, ওটা কি পড়ছে কও?
হুম হুম কি পড়ছে ভাই? ঘাম পড়ছে তাহলে?
না না ভাই, গাম তো কারো শরীর গামে, কারো গামে না।
হ্যাঁ ভাই, আমি যদি এখন আধা ঘন্টা ধরে তাল গাছটা যদি আমি জাকি দিই, জাকি দিই, জাকি দিই, কিছু না পেলে আমার গামটা তো পারিব।
হ্যাঁ, তোমার গাম না পড় না আইলো, আরেকজনের গাম আসছে, আরেকজনের আসছে না, এটা আর কি, কিন্তু ওইটা সবারই পড়বে।
আরে ভাই আপনি তো ভাই মাথাটা খারাপ করে দিতেছেন ভাই, কি একটা বেজা লাগাইছেন আপনি। আপনার কাছে আইসি মিয়া, আপনি বেজা লাগাইছেন তোর ভাই।
দেখো তুমি চিন্তা করে, তাল না পড়লে কি পড়লো, আমি এটা বইলা দেবো তোমাকে।
আপনি খালি হাও কথা কন মিয়া। এই মিয়া, তাল গাছের নিচে আপনি খাড়িয়ে রয়েছেন, তাল গাছের ভিতরে আপনি জাকি দিতেছেন, তো এই জাকি লোক যদি তাল না পড়ে, ঠাইলা না পড়ে, হ্যাঁ তারপরে ফাঁকি না পড়ে, তাহলে আর ফরবটা কি?
পড়ছে, যে কোনো একটা জিনিস পড়ছে, আমার মূল্যবান জিনিসই পড়ছে, কিন্তু কি পড়ছে এটা বলো।
তোর ভাই আপনি খালি বারবার ঘুরে ঘুরে খালি এক কথা খালি ফেসা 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 ভাই।
আমি এই গাছটার খুব জোরে আমার শক্তি মানে আমি জাগিয়েছি, ঠিক আছে, তাল পরে নাই, তার মাঝে একটা জিনিস পড়ছে, ওইটা কি বলো?
হ্যাঁ হুম হুম আবার কয় আপনি তাল গাছে যেটা জাকি দিতেছেন, হ্যাঁ সাই আপনি একটা দেন তো জাকি কি পরে দিই।
হ্যাঁ, এই যে পড়তেছে না,
হ্যাঁ জাকি দেন। হ্যাঁ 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 তো আপনি তাল গাছে ধইরা ই করে দিয়েছেন, তো আপনি কি পড়ছে?
ও মা, তাল পরে নাই। তুই আমি কি পড়ছে বলো?
এই যে আপনার গাম বাড়িছে, গাম, এই গামটা পড়ছে, তা আর কি পড়বো?
না না ভাই, গাম না, গাম না, তুমি বললে আমি বলে দিতে পারি না, তুমি বলো কি পড়ছে।
তোর ভাই আপনি খালি ঘুরে ঘুরে একটা কথা কন ভাই।
না ভাই, এই যে তাল গাছে এত জোরে আমি জাকি দিলাম, কিছুই পড়লো না, কিন্তু একটা জিনিস পড়ছে, ওটা কি পড়ছে বলো?
হুম আচ্ছা কি পড়ছে আপনি কোন? আমি পারলাম না, আমি বিরক্ত হয়ে গেছি ভাই, মাথা খারাপ হয়ে গেছে।
আমি কি ভাই সত্যি বলে দিব?
বলেন।
নাইলে তোমার জনগণকে দেখো বলতে পারেনি আমার কি পড়লো।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আমার এই ভাই এতক্ষণ আমার মাথাটা খারাপ করে লেগেছে, কয় তাল গেলে জাকি দিছে, জাকি দেওয়ার লগে মনে করেন যে কি পড়লো, কি পড়লো?
তাল পরে নাই, কি মূল্যবান জিনিস পড়ছে।
তাল বলে পড়ে নাই, ঠাইলেও পড়ে নাই, ফাঁকিও পড়ে নাই, গামও পড়ে নাই, তাহলে পড়লোটা কি?
আমার পড়ছে একটা মূল্যবান জিনিস।
এখন আপনি হ্যাঁ নাকি একটা মূল্যবান জিনিস পড়ছে। এখন আপনারা যদি বুদ্ধি খাটায় যদি উত্তরটা দিতে পারেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা ভালো হলে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন। ঠিক আছে, ধন্যবাদ।